ভালো থাকতে গেলে কি খেতে হবে?
পরিমাণ আর পরিমাপ is very important.
স্বাস্থ্যকর খাবার অথচ মুখরোচক।
এই তো শীতকাল, একটু কি ফুলকপির সিঙ্গারা খাবো না?
এই প্রজন্মের অনেকেই সবজি খেতে কিন্তু মোটেই আমরা অনেকেই পছন্দ করি না।
না না, বাঁধাকপির পাতাগুলো একটু ব্লাঞ্চ করে নিয়ে ভেতরে চিকেন ইন্টেলিজেন্টলি হ্যান্ডেল করতে হবে।
মাইক্রোওভেনে রান্না করা খাবার সেটা কি সবসময় স্বাস্থ্যকর?
পোড়া খেতে তো বারণ, কিন্তু আমরা তো তান্দুরি টান্দুরি খাই।
তুমি রান্নাঘরের রানী, তোমার হাতে খুন্তিটাই মানায়।
রান্নাঘরের রাজা তো পুরুষরাও।
যে কোনো একটা রেসিপি সার্চ করলেই প্রচুর অপশন চলে আসে।
গোয়ালন্দ স্টিমার কারি তো অনেকে দেখি ক্রিম দিয়ে দিচ্ছে, টমেটো দিয়ে দিচ্ছে, কোথা থেকে পাবে মাঝি মাল্লারা?
দ্য ওয়ালের বিভিন্ন পডকাস্টে আপনারা শোনেন বিভিন্ন ডাক্তারবাবুদের পরামর্শ কিভাবে ভালো থাকবেন, শোনেন বিভিন্ন ডায়েটিশিয়ানদের কথা, ভালো থাকতে গেলে কি খেতে হবে, স্বাস্থ্যকর কোনটা, কিন্তু স্বাস্থ্যকর খাবারকে কিভাবে মুখরোচক বানাবেন সেই ব্যাপারে জানাতে আজকে দ্য ওয়ালের স্টুডিওতে আমরা পেয়ে গিয়েছি ফুড কলামনিস্ট এবং কুকারি এক্সপার্ট রুকমা দাক্ষীকে। নমস্কার দিদি, দ্য ওয়ালে আপনাকে অনেক স্বাগত।
নমস্কার,
ভীষণ ভাল লাগছে আজকে স্টুডিওতে আপনাকে পেয়ে।
আমারও খুব ভালো লাগছে।
বিভিন্ন সময় আপনার বই পড়েছি আমরা, বিভিন্ন আপনার রান্নার বই আমাদের বইয়ের তাকে রয়েছে, এবং একটা সময় এমন ছিল ছোটবেলায় দেখতাম মা জেঠিমারা আপনার রান্নার বই দেখে কিন্তু অনেক শিখেছে, একটা গোটা প্রজন্ম প্রায় আপনার বই দেখে কিন্তু তাদের রান্না শেখা।
Thank you so much.
তো মা দিদিমাদের ওই যে রান্না, এক ধাঁচের রান্না, সেই রান্নার বাইরে গিয়ে কোথাও একটা অন্য ধরনের রান্না, আপনার প্রথম বই মাইক্রোওভেনে রান্না করা, ঠিক তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনার বিষয় আমাদের, যে স্বাস্থ্যকর খাবার অথচ মুখরোচক কিভাবে বানাবো।
হ্যাঁ হুম। এখন আমি দেখি প্রত্যেকেই খুব হেলথ ফ্রিক। এটা একটা কিন্তু কিছু কিছু জায়গায় অবসেশনের জায়গায় পৌঁছে গেছে। আমরা কিন্তু সুষম খাদ্য খাবো, এটা আমার মনে হয় যে যে কোনো কিছু পরিমাণ আর পরিমাপ is very important. অনেকটা খেয়ে ফেলবো না, কেননা আমাদের স্টামাকটা ইলাস্টিকের মতন না, অনেকটা যে কোনো খাবার খেলেই সেটা কিন্তু ড্যামেজিং। তো আমরা যদি সব জিনিসই ঠিকঠাক খাই এবং একদিন চিট ডে রেখে যদি একটু চা সিঙ্গারাও খাই, তাতে কিছু এসে যায় না। এই তো শীতকাল, একটু কি ফুলকপির সিঙ্গারা খাবো না, এমনও কি হতে পারে?
ঠিক, বিশেষ করে বাঙালি, মানে খাবার দেখে লোভ সংবরণ করাটা ভীষণ ডিফিকাল্ট বাঙালির কাছে।
কখনো নয়, একদম। হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে দৈনন্দিন জীবনটা যেন একটা রেজিমের মধ্যে থাকে, সেখানে আমরা কম তেল মশলায় খাবার চেষ্টা করব, বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করব। আর যাদের উপায় নেই, ধরো দুজনেই চাকরি করে, আগেকার মতন জীবনযাপনটা তো নেই, যাপনটা পাল্টে গেছে, everyone is so busy, তো তাদের হয়তো রান্না করার সময় হয় না, তো সেই ক্ষেত্রে তারা হেলদি অপশনটা বেছে নেবে যে রেগুলার ডায়েটে তো খুব তেল মশলা, খুব জাঙ্ক ফুড, এটা তো রাখাটা ঠিক নয়।
ঠিক ঠিক ঠিক।
তো তখন কিভাবে কি করবে, নিজেরাও কিন্তু যদি রান্না করে, ইয়াং জেনারেশনের কথাই বলছি, যে সত্যি ওরা অনেক খাটে, টায়ার্ড হয়ে বাড়ি ফেরে, তখন হয়তো ইচ্ছে করে না, কিন্তু চট করে যদি একটা ওয়ান পট মিল বানিয়ে নেয় বা এই ধরনের কিছু ওয়ান্স ইন আ ওয়াইল খাবার আনালো, তাহলে কিন্তু বেশ ব্যাপারটা সহজ হয়।
হুম
আর সেটার জন্য কি করতে হবে, বাড়িতে কিছু কিছু জিনিস স্টকে রাখতে হবে, যেমন একটুখানি চিংড়ি মাছ যেটা খেতে ভালো, একটু চিকেন যেটা মানে আমরা রোজ খেতে পারি অ্যান্ড হেলদি, কিছু মাছ টাছ বরং যদি বানাতে হয়, যদি মাছের ঝোল ভাত খেতে হয়, আমার মনে হয় যে সপ্তাহে একদিন সেই অনলাইনেই বাজার করুক বা বাজারে গিয়ে বাজার করুক, সবটাই না একসাথে বেশ বক্সে বক্সে করে করে রাখা ভালো।
হুম। আচ্ছা।
এবং 2-3 দিনের মাছটা যদি ভেজে রাখে, তাহলে ডিফারেন্ট টাইপের একটা ঝোল, একটু টমেটো ধনে পাতা দিয়ে ভাজা মাছগুলো দিয়ে করতে কতক্ষণই বা লাগে।
হুম। ঠিক
এইরকম এইগুলো একটু জোগাড়টা থাকলে রান্নাটা খুব বড় ব্যাপার নয়।
ঠিক। এই যে আপনি বলছিলেন যে শীতের মরশুম আসছে, তো সেই জন্য এখন কিন্তু বাজারে গেলে বেশ ভালো লাগে, সস্তায় বেশ অনেক রকমের কালারফুল ভেজিটেবলস পাওয়া যায়।
তবে হ্যাঁ, একদম।
কিন্তু বাচ্চারা কিংবা ধরুন এই প্রজন্মের অনেকেই সবজি খেতে কিন্তু মোটেই আমরা অনেকেই পছন্দ করি না।
না না,
তো এই সবজি মানে সেটা তো খুব পুষ্টিকর, কিন্তু সেটাকে কিভাবে মুখরোচক বানানো যায়?
দেখো এখন শীতের সবজি বলতে পালং শাক, লাল রঙের গাজর, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মটরশুঁটি, পেঁয়াজ কলি, এইগুলো শীতের সবজি, শিম।
হুম
কিন্তু আবার দেখবে বাজারে আজকাল তো সব সময় সব টমেটো, ফুলকপি, বাঁধাকপি তো সব সময় পাওয়া যায়, কিন্তু তার স্বাদ কিন্তু শীতের মরশুমের মতন নয়।
হুম। মতন নয়। ঠিক।
হ্যাঁ, তো সেই স্বাদই আলাদা।
হুম।
বাচ্চাদের কি করে খাওয়াতে পারো, ক্যাবেজ রোলস বানিয়ে খাওয়াতে পারো।
আচ্ছা।
ধরো বাঁধাকপি খায় না, বাঁধাকপির পাতাগুলো একটু ব্লাঞ্চ করে নিয়ে ভেতরে চিকেন বা মাছ যা কিছুর একটা পুর দিয়ে রোল করে সেটা আভেনেও গ্রিল করে নেওয়া যায় একটু চিজ টিজ দিয়ে ওপর থেকে।
হুম।
আর তা নইলে আমাদের যেটা বাঙালিদের খুব ইচ্ছে, ব্যাটার ফ্রাই, আমরা বেগুনির মতন একটা ঘন ব্যাটার করে ফ্রাই করতে পারি।
সেটা ডিপ ফ্রাই।
হ্যাঁ, ডিপ ফ্রাইড। কিন্তু আমি হেলদি অপশনটা বলবো, ওটা যদি সেঁকা করে নেয় একটুখানি, হ্যাঁ, শ্যালো ফ্রাইং করে করে একটু চিজ টিজ দিয়ে দিলে আমার মনে হয় বাচ্চারা খাবে।
আচ্ছা, শ্যালো ফ্রাইং করা। ঠিক, বাচ্চাদের জন্য ভীষণ মুখরোচক হবে আবার উপাদেয় বটে।
হ্যাঁ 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 হ্যাঁ
রিসেন্টলি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছেন, আপনি যেহেতু তেলের কথা বলেন, ডিপ ফ্রাইয়ের কথা বলেন, উনি বলেছেন আমরা যে ভোজ্য তেলটা খাচ্ছি সেটা 10% কমিয়ে দিতে হেলদি লাইফস্টাইলের জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো কম তেলে রান্না করা সেটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, ওনার কথাটা তো 100 ভাগই সত্যি। কম তেল খেলে তো শরীর স্বাস্থ্য ভালোই থাকে, কিন্তু সেটা একটু কি বলবো, ইন্টেলিজেন্টলি হ্যান্ডেল করতে হবে যে কম তেলে কি করে আমরা সুস্বাদু রান্না করব। এবার তাহলে অয়েলি কি জিনিস আছে যেটা দিয়ে আমরা মাংস টাংসর কথাই বলছি, যেগুলো তেল লাগে বেশি, যেমন আমরা টক দই ব্যবহার করতে পারি, তার কিন্তু সেখানে একটু ম্যারিনেশনটা করে রাখলে ভালো হয়,
হুম। আচ্ছা, মানে তাহলে সেটা তেলের সাবস্টিটিউট।
তেলের সাবস্টিটিউট হতে পারে। আর একটু কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না যদি করি কম তেল লাগে।
হুম। আচ্ছা।
মাইক্রো ওভেনে রান্না করলে কম তেল লাগে। মাইক্রো ওভেনটা জানতে হবে যে এটা শুধুই গরম করার একটা যন্ত্র নয়, এটাতে রান্না করা যায়। তবে আমি কখনোই বলবো না যে শীতের বেগুন ভাজাটা মাইক্রো ওভেনে ভেজে খাও, না, ওটা আমাদের যদি সপ্তাহে একটা দিন একটু লুচি বেগুন ভাজা একটু গুড়ে চুবিয়ে খেলাম, সেটা কিন্তু থাকবে, তখন আমরা মুচমুচে বেগুন ভাজাটাই খাবো।
ঠিক। হুম।
তবে বেগুন ভাজাও একটু শ্যালো ফ্রাই করা যায়, ছাঁকা তেলে না ভেজে। সেটা হচ্ছে বেগুনগুলো আমরা যদি গোল গোল করে কাটি, একটু নুন, লঙ্কার গুঁড়ো, চিনি, একটু হলুদ সব মাখিয়ে একটু যেমন করে আলু টিকিয়া টিকিয়া আমরা রাস্তায় দেখি না ভাজছে, ওরম শ্যালো ফ্রাই।
আচ্ছা, ফ্রাইং প্যানের ওপরে।
হ্যাঁ, একদম কম, মানে ব্রাশ করতে বলছি না, তার থেকে বেশি তেল দিয়ে কম আছে, একটা দিক বেশ ব্রাউন হলো আর একটা দিক করে সেটাও হয়।
আচ্ছা, উল্টে পাল্টে। আচ্ছা, ঠিক। বাহ, খুব সুন্দর করে আপনি বললেন যে মানে বেগুন ভাজাটাও যে ডিপ ফ্রাই ছাড়া কিভাবে খাওয়া যেতে পারে, এটা একটা দারুণ বিষয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, অনেকেই অনেক সময় বলেন যে মাইক্রোওভেনে রান্না করা খাবার সেটা কি সবসময় স্বাস্থ্যকর?
দেখো, সেইটার বিষয়ে আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, কেননা এখন কেউ বলছে এয়ার ফ্রায়ারটা স্বাস্থ্যকর নয়, কেউ বলছে মাইক্রোওভেনের রেটটা ঠিক নয়, কখনো বলছে সর্ষের তেল খাও, কখনো সাদা তেল খাও।
তো আপনার তো অনেক বছর, হ্যাঁ,
তো এটা এক্স্যাক্টলি যে কি আমি ঠিক বুঝি না। যেরকম বেগুন পোড়াও কার্সিনোজেনিক বলে, কারণ ওটা পোড়া পোড়া খেতে তো বারণ, কিন্তু আমরা তো তান্দুরি টান্দুরি খাই।
পোড়া বলে সবই খাই।
কিন্তু সেটাই প্রথমেই বললাম যেটা পরিমাণ আর পরিমাপ। মাইক্রোওভেনে কি আমরা সব রান্না করতে যাব তা নয়, কিন্তু আর যদি ইলিশ মাছ খাই, আর যদি ইলিশ মাছটা আমরা সর্ষে, ধরো দই ইলিশ করছো তোমরা, সর্ষে বাটা, একটু দই, একটু নুন, হলুদ, সর্ষে তেল, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ফর the colour, সব দিয়ে মেখে টেখে যদি মাইক্রোসেফ ডিশে বসিয়ে রেখে দিই, ধরো লোক আসবে বা তুমি ধরো লাঞ্চ করবে, তোমাদের ফ্যামিলিতে 7-8 জন লোক আছে, 7-8 পিস ইলিশ মাছ একটা ফ্ল্যাট ডিশে রেখে আমি ওটা যদি ঢাকা দিয়ে, আর ঢাকা দেওয়া বাসন অথবা সেটা যদি না থাকে ক্লিং ফিল্মে র্যাপ করে, কিন্তু দ্য বাসন should be flat, বাটির মতন নয়, ও তাহলে একটার উপর একটা দিলে ভেঙে যাবে।
হুম, ঠিক।
দিয়ে 8 মিনিট 100% পাওয়ার লেভেলে মাইক্রো মোডে মাইক্রো করলেই রান্না শেষ। হ্যাঁ, একদম একদম।
বাহ, কত সহজ করে একেবারে সর্ষে ইলিশের কথা আপনি বললেন।
আর তুমি যখন তেলের কথা বলছো, একটা তেল ছাড়া রান্না বলছি, দেখো এই যে শীত পড়েছে, শীতের কথাও তুমি বললে, একদম অয়েল ফ্রি একটা মোরকা শোরবা, এটা একদম অয়েল ফ্রি।
হুম, আচ্ছা,
ধরো মুরগি কিনলে, দেশি মুরগি হলে স্বাদটা ভালো হবে, আর নয়তো এমনি মুরগি। এবার একটা প্রেশার কুকার নিলে, প্রেশার কুকারেই মুরগিগুলো দিয়ে দিলে, ধরো 500 মুরগি আছে, এমনি কারি কাট নর্মাল চিকেন, ঝোলের মাংস যেমনি হয়, চিকেন দিলাম, দুটো বড় পেঁয়াজ দিলে, আর তাছাড়া দিলে বেশ কয়েকটা রসুন আর গোটা গোটা সব, আর 2-4 পিস আদা গোল গোল করে কাটা, আর ধরো দুটো টমেটো 4 ফালি করে দিয়ে দিলে, দিয়ে একটুখানি হলুদ দিলে, একটুখানি হাফ ক্রাশড গোলমরিচ দিলে, দিয়ে ওটাকে প্রেশার কুক করে নিলে,
ঠিক ঠিক। হুম, ঠিক। জাস্ট দুটো সিটি।
দুটো সিটি দিলেই হয়ে যাবে। আর যদি দেশি মুরগি হয় 3টে লাগবে। হুইসেলটা আপনি আপনি খুলুক। এইবার মুরগিগুলো প্রেশার কুকার থেকে একটা বাটিতে ঢেলে নাও, দিয়ে মুরগিগুলো একটা চিমটা দিয়ে গরম তো আলাদা করে দাও। কি থাকলো? শোরবাটা। এবার শোরবাটা ছেঁকে নাও, তাহলে একটা পুরো স্যুপের মতন জিনিসটা পুরো ছাঁকা হয়ে গেল।
ঠিক।
আর পেঁয়াজ, রসুন, টমেটো, গোলমরিচ যা যা দিয়েছিলে সেইগুলো কিন্তু থেকে গেল। এবার ওইটাকে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নাও।
আচ্ছা।
এবার আমরা যখন প্রেশার কুকারে দেব, আমি আমাদের বাঙালি গরম মশলা যেটা, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, এছাড়া বড় এলাচ আর 1 টিস্পুন জিরে, গোটা জিরে, এইটা কিন্তু দিতে হবে, এটা আমি বলতে ভুলে গেছি, ভেরি সরি।
আচ্ছা।
এবার যখন ছেঁকে নিলাম, আমার মশলাগুলো আলাদা হয়ে গেল, জুসটা আলাদা হয়ে গেল, চিকেনটা আলাদা হয়ে গেল।
হুম
এবার কি করলাম, এই যে ছাঁকনিতে যেই মশলাগুলো থাকলো না, পেঁয়াজের রেসিডিউ, টমেটো, আদা, হয়তো হাফ গলে যাওয়া রসুন, জিরে টিরে সব থাকলো, ওটাকে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নাও।
হুম হুম। আচ্ছা।
এবার একটা ননস্টিক প্যান নাও, সেইখানে ওই পেস্টটা দিয়ে দাও। পেস্টটা দেখবে আস্তে আস্তে জল রিলিজ করছে, মানে তেল তো ছাড়ছে না, কারণ আমরা তেল তো একদম দিইনি। আস্তে আস্তে মশলাটা ভাজা হয়ে যাচ্ছে, কষা হয়ে যাচ্ছে, একটু একটু করে শোরবার জুসটা দাও, দিয়ে ভাজো, আর স্বাদ মতো নুন দিয়ে দাও। দিয়ে এবার যখন দেখবে একদম মশলাটা তেল ছাড়ার মতন হয়, তেল কিন্তু দিইনি, কিন্তু তেল ছাড়লে যেটা হয় যে মশলাটা ভাজা হয়ে গেছে, সেই সময় আমরা চিকেনটা দিয়ে আবার ওই মশলাটার সাথে কষিয়ে নিয়ে আমরা শোরবাটা দিয়ে দেব। দিয়ে আমরা ওটা মানে শোরবা মানে জুসটা দিয়ে দেব, দিয়ে ওটা ফুটবে, টকবক করে ফুটে যখন ঝোলটা বেশ একটু ঝোলই থাকবে কিন্তু একটু ঘন হবে, তখন আমরা অনেকটা ধনে পাতা কুচি দিয়ে আর কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে লেবুর রস দিয়ে নামিয়ে নেব।
অসাধারণ।
হ্যাঁ
আমার তো শুনেই মনে হচ্ছে যে আজকেই বোধহয় রাত্রে গিয়ে এটা করা যেতে পারে।
হ্যাঁ। এবার ধরো এই শোরবাটা, আর তো ভেজিটেবলস কিছুই নেই, কিন্তু শোরবাটা আমরা দুটো আটা রুটি দিয়ে খেতে পারি, খুব হেলদি হয়, কিংবা একটা টোস্ট দিয়ে খেতে পারি।
আচ্ছা, এটা বা অনেক সময় রাত্রেও এটা করা যেতে পারে, শীতের দিনে ভীষণ ভালো লাগবে।
একদম একদম ভীষণ ভালো, গরম গরম স্যুপের মতন, কারণ ঝোলটা পাতলা, থিন একদম
ঠিক। আচ্ছা, অসাধারণ, দারুণ একটা রেসিপি বললেন এবং ভীষণ সহজ পদ্ধতি এবং বেশি খাটাখাটনি করতে হবে না, ভাজাভাজি বেশি ঝামেলা নেই আর কি, একদম সবটাই খুব ইজি।
না। আর আমরা তেল ছাড়াও খেলাম, হেলদি হলো।
তেল ছাড়াও খেলাম, হেলদি হলো, সবটাই হলো। আচ্ছা দিদি, আর একটা বিষয়, এই যে ফ্রিজে বহুদিন আমরা খাবার মানে স্টোর করে করে রেখে খাই, এখন তো সবারই ভীষণ সময়ের অভাব, একদিনের জন্য বাজার করা হলো এবং সারা সপ্তাহ ধরে সেটা স্টোর করা হলো, সেটা কি হেলদি?
হ্যাঁ, দেখো কাঁচা সবজি তো আমরা স্টোর করে রাখতেই পারি, কিছু অসুবিধা নেই। আর মাছ যদি আমরা নুন হলুদ মাখিয়ে ঠিক করে
আর রান্না করা?
এয়ারটাইট কন্টেনারে রাখি, কি অসুবিধা, কিছু নেই। কিন্তু রান্না করা খাবার অনেক দিন ধরে খাওয়াটা ঠিক না। প্রথম কথা, ডাল একটা জিনিস যেটা যতই কম রান্না করো একটু বেঁচে যাবে। তো এমন একটা পরিমাণ নাও যার যেমন সংসারের মানে মেম্বার্স সেই অনুযায়ী, যেটা দুদিনের মধ্যে যাতে ডালটা শেষ হয়।
হুম।
আগেকার মতন তো আমাদের এত বড় ফ্যামিলি নয় যে এক গামলা ডাল একদিনে শেষ হয় না। তো আমরা অল্প করে করেই রান্না করার চেষ্টা করব। খুব বাসি না খাওয়াই ভালো, একদিন দুদিন ঠিক আছে, তাতে কি ক্ষতি আছে?
ঠিক। খুব ভালো লাগছে আপনার সঙ্গে আজকে এই আড্ডাটা দিতে।
হ্যাঁ,
মানে শীতের সময়টা যেহেতু আসছে আর আপনি এমন এমন কিছু রেসিপিস বলছেন, ভীষণ ভালো লাগছে। তবে আড্ডার একেবারেই যেহেতু আমরা শেষ মুহূর্তে এসেছি, আর দু একটা প্রশ্ন করব। সন্ধেবেলা ধরুন হঠাৎ করে কিছু গেস্ট চলে এসেছে, একটু চায়ের সঙ্গে হঠাৎ করে কি কি হতে পারে?
চায়ের সঙ্গে টা যদি হয়,
এবং ধরুন ঘরে বিশেষ কিছু নেই এবং কিছু আনানো যাচ্ছে না, তাহলে কি করতে পারি?
হ্যাঁ, তাহলে তো আমাদের ডিম আছে, ডিমের প্রেপারেশন তো হতেই পারে।
আচ্ছা।
ডিমের পকোড়া টাকোড়া ভেজে দিতে পারি। আর একটা ডিমের খুব ইজি রেসিপি বলছি, ডিম সেদ্ধ করে নাও। এগ বয়লার তো সবার বাড়িতে আছে, গোটা ছয়েক ডিম সেদ্ধ করে খুব সাবধানে ধারালো ছুরি দিয়ে এরকম হাফ করে, এরকম ভাবে না, এরম ভাবে মানে মাঝ বরাবর কেটে একটা পাত্রে একটু মাখন লাগিয়ে, মাইক্রোওভেন পাত্রে মাখন লাগিয়ে ডিমগুলো দিয়ে দাও।
মাঝ বরাবর।
দিয়ে একটা যা বাড়িতে সস আছে, টমেটো সস, চিলি সস, একটু নুন, একটু চিনি, একটু মাস্টার্ড মানে কাসুন্দি আর কি, কিংবা অন্য কোনো যদি hot and sweet sauce toss থাকে, যা আছে সব মিশিয়ে টিশিয়ে সাথে একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা সব দিয়ে ওই ডিমের কুসুমটা তো উপরে আমরা তো এইভাবে সাজিয়ে দিয়েছি, again in a flat micro oven dish.
হুম। ওকে।
ওটার উপরে এবার আমরা স্প্রেড করে দিলাম, দিয়ে একটা ক্লিং ফিল্ম লাগিয়ে দিয়ে জাস্ট 3 মিনিট করো। এটা যা চটপটা খেতে হবে না, আর লোকে খেয়ে নেবে, একটা করে সাইড প্লেট দিয়ে দাও। এটা গেল যদি স্ন্যাক্স খাও।
ওকে।
আর যদি শীতকালের চায়ের সাথে তা বলো, পালং শাকের পকোড়া ভীষণ ভালো লাগে, হ্যাঁ, হেলদিও হবে।
আচ্ছা, হেলদিও হবে। ঠিক।
আর নয়তো আমাদের চিরাচরিত খিচুড়ি তো আছেই, ওয়ান পট মিল।
আচ্ছা।
যদি বাড়িতে চিকেন থাকে, দেখো আমরা কিন্তু মাংসের খিচুড়ি, মাংসের ভুনে খিচুড়ি, এইগুলো একটু ধরো ইলাবোরেট, সেই প্রসেসে আর যাচ্ছি না, আমাদের সময় কম, কিন্তু একটু চিকেন টিকেন দিয়ে আমরা কিন্তু বেশ পেঁয়াজ দিয়ে, গোটা গোটা ছাঁচি পেঁয়াজ, চেরি টমেটো এই ছোট ছোট পাওয়া যায়, সব দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে আমরা কিন্তু একটা চিকেনের খিচুড়ি করে দিতে পারি।
হুম।
বা পিস প্যাশ, যে পিস প্যাশটাও ভীষণ একটা ভালো ওয়ান পট মিল, যেটা গোবিন্দভোগ চাল, তার সাথে পরিমাণ মতন জল দিলে একটু গলা গলাই হবে, গাজরগুলো একটু মোটা মোটা গোল গোল করে কেটে দিলে, আলু এরকম ডুমো ডুমো করে কেটে দিলে, একটু মটরশুঁটি দিলে, একটু বিনস দিতে পারো, একটু বোনলেস চিকেন দিয়ে দিলে, বোনলেস না থাকলে এমনি চিকেন দিয়ে দাও, ছোট ছোট পিস হওয়া চাই, একটু গোটা গরম মশলা ফেলে দিলে, এলাচগুলো ফাটিয়ে দিলে, নুন দিলে, সামান্য চিনি দিলে, ব্যাস।
আচ্ছা। ঠিক, ঠিক।
আর
মানে সেটাকে আর মানে ভাজার দরকার নেই, just pressure কুকারে।
না না, pressure cook, pressure cook.
হলুদ দিতে লাগবে?
আর যখন কিচ্ছু না, আর যখন খাবে, এটা একটা অ্যাংলো ইন্ডিয়ান রেসিপি, তাই হলুদের ব্যাপারটা নেই, যখন খাবে বেশ একটু ডলপ অফ বাটার দিয়ে খাবে, ভীষণ ভালো, হেলদি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে।
এটা কিন্তু বাচ্চারাও খুব ভালোবাসবে।
আচ্ছা, এটা গোবিন্দভোগ চাল দিয়ে এটা খুব সুন্দর রেসিপিটা বললেন।
হ্যাঁ, গোবিন্দভোগ চাল দিয়ে করতে হবে।
মানে আসলে যারা ধরুন সারাদিন অফিস করে বাড়ি যাচ্ছে, তারপরে গিয়ে মানে অনেকগুলো পদ করা খুব মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, একদম
ওয়ান পট মিল হলে সেটা ভীষণ
একদম। দেখো, ওয়ান পট মিল কিন্তু বিরিয়ানিও, it's a lovely one pot meal, কিন্তু আমরা কি বিরিয়ানি রোজ রোজ খেতে পারি?
হুম, ঠিক, ঠিক।
এটা ভীষণ রিচ, কিন্তু আমরা সেদ্ধ ভাত খেতে পারি।
হুম।
একটা ভীষণ ওয়ান পট মিল আমাদের হচ্ছে, মানে যেটা আমরা বাংলাদেশের লোক আমরা বলি জাউ ভাত, যে ভাতের মধ্যে একটু মুগ ডাল দিয়ে দিলে, একটু আলু দিলে, ফুলকপি দিলে, একটু গাজর দিলে, শিম দিলে, সব কিছু দিয়ে নুন দিলে, একটু কাঁচা সর্ষের তেল দিলে, দিয়ে প্রেশার কুক করে একদম ফেনা ভাতের মতন খাও, একদম ভীষণ ভালো, 2 মিনিটে রান্না শেষ।
Ready, ready to eat. দারুণ, অসাধারণ। একদম শেষে আমাদের পডকাস্টের একেবারেই শেষ পর্যায়ে আমরা মানে এটা একেবারে রান্নার বাইরে, তবুও যেন রান্নার মধ্যে, এই যে বলা হয় যে মেয়েরা আর কিছু না করলে তাহলে তুমি রান্নাঘরের, তুমি রান্নাঘরের রানী, তোমার হাতে খুন্তিটাই মানায়, সেটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, একদমই না। রান্নাঘরের রানী কেন, রান্নাঘরের রাজা তো পুরুষরাও। আগে আমরা যত ঠাকুর দেখেছি বা শেফ দেখেছি, আমরা কি পুরুষ ছাড়া অন্য কিছু দেখেছি? আমাদের বাড়িতে অনেকেরই বাবা, কাকা, দাদা খুব ভালো রান্না করে, তাই না?
ঠিক,
আজকালকার ছেলেদের, আমার ছেলেদের কথা বলছি, দে আর গুড কুকস। আমার ভাই দারুণ রান্না করে, আমার বাবার বেশ রান্নার হাত ছিল। আমি আমার ফ্যামিলির কথা বললাম, এরকম তোমাদের ফ্যামিলিতে খুঁজলে ভুরি ভুরি পাবে।
ঠিক।
তো কাজে মেয়েরা কেন শুধু রান্না করবে তা নয়। আজকাল দেখো যুগ পাল্টে গেছে, আগেকার দিনে রান্নাটা একটা প্যাশন ছিল অন্যরকম, কেননা মেয়েরা সবাই তো চাকরি করতে যেত না, বেশিরভাগ বাড়িতেই থাকতেন, কিন্তু সেটা একটা ফুল টাইম জব।
ঠিক।
প্রত্যেকটা মেম্বার কি খেতে ভালোবাসে সেরকম করে দেওয়াটা চারটিখানি কথা নয়। এখন মনে রাখা, এখন ডেজ have changed.
এবং সেগুলোকে মনে রাখা।
মেয়েরা কিন্তু সেই আমি চিত্রাঙ্গদা, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন মাচ অ্যাহেড অফ টাইম, যে ওনার সব কথা সেইভাবে যদি মনে করো যে চিত্রাঙ্গদা হয়ে আমরা যদি পুরুষের সমকক্ষ হয়ে চলি, সেখানে মেয়েরাই শুধু রান্না করবে কেন? দুজনে যদি চাকরি করে এসে দুজনেই যদি কেউ কাটলো, কেউ বাটলো, কেউ রান্নাটা চাপালো, এরকম হতে পারে, বা কখনো আমাদের বাইরে থেকে খাবার আসতেই পারে, কিন্তু একটা কোঅপারেশন দরকার, এই ফিলিংটা থাকা দরকার ছেলে মেয়ে দুজনের মধ্যে। এই আমি কেন করব, আমি কেন করব, এই ব্যাপারটা না, আমরা দুজনেই করব, কেননা সংসারটা আমাদের, আমি অন্য লোকের জন্য তো করছি না, আমরাই ভালো খাবো বলে করছি।
ঠিক। আচ্ছা দিদি, এই বিষয়ে আরেকটা প্রশ্ন থাকবে যে এখন তো ইউটিউব খুললেই যে কোনো একটা রেসিপি সার্চ করলেই প্রচুর অপশন চলে আসে এবং বিভিন্ন জন এই মানে কুকিং নিয়ে তাদের চ্যানেল খুলেছেন। আপনার কি মনে হয় তাদের প্রত্যেকটাই দেখার মতো বা সেই রেসিপি বা সেই পদ্ধতিগুলো ঠিকঠাক?
না না, এইটা একটা তুমি ভীষণ ইম্পর্টেন্ট কথা বলেছ যে রেসিপি নানান রকম ভাবে চলে আসে। দেখো, রেসিপি তো নানান রকম ভাবেই আসবে, এটা ঠিক, কিন্তু কোনটার অথেন্টিসিটি আছে। ধরো একটি নতুন মেয়ে, সে রান্না করতে জানে না, ও রান্না শেখার ইন্টারেস্ট আছে বলে খুললো, খুলে ওই একই রেসিপি 10টা দেখলো, সে হয়তো ভুলটা সিলেক্ট করলো, সেই রেসিপিটা সাকসেসফুল হলো না, সেটা তো ওর দোষ নয়, ও কি করে জানবে, ও তো জানেই না রান্নাটা।
হুম হুম।
তো সেই জন্য একটুখানি না বেছে নিতে হয় একটু কোনগুলো অথেন্টিক, কোনগুলোতে মানে করলে ঠিকঠাক হবে, একটু জেনে নেওয়াও ভালো যারা রান্না বান্না করে তাদের থেকে।
ঠিক।
যেমন ধরো গোয়ালন্দ স্টিমার কারি, এটা তো একটা মানে বিখ্যাত রান্না, একটা পরিচিত রান্না, এবং এটা মাঝি মাল্লাদের রান্না, যেখানে কোনো রকম মশলাপাতি ছিল না, হলুদ, মোটা করে কাটা পেঁয়াজ, ছেঁচে রাখা রসুন, শুকনো লঙ্কা ছেঁড়া আর একটু ছেঁচে রাখা আদা, এই কোনো গরম মশলা নেই, কিচ্ছু নেই, সর্ষের তেলে মানে মোরগের ঝোল, বড় বড় আলু দেওয়া, এটাই ভাত দিয়ে খাওয়া হতো।
হুম। ভীষণ পরিচিত এবং বিখ্যাত। হুম।
আমাদের শাশুড়িরা যখন ওই ফেরি পারাপার করে ওপার বাংলায় যখন যাতায়াত করতেন, আমি ওনাদের মুখেও শুনেছি যে এত স্বাদ সেই গোয়ালন্দ স্টিমার কারি বা ইলিশ মাছের ঝোলের হতো যে বলছে সাবান দিয়ে হাত ধুলে হাতে গন্ধটা থেকে যেত।
বাহ,
তো সেইখানে এখন তো অনেকে দেখি ক্রিম দিয়ে দিচ্ছে, টমেটো দিয়ে দিচ্ছে।
এত উপকরণ তো ছিলই না।
আমি কারো রান্নাকেই ছোট করছি না, কিন্তু আমি এটা বলতে চাইছি ওইগুলো ছিল না, ভীষণ বেসিক একটা রান্না এটা।
ঠিক,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
প্রত্যেকটা রান্নার পেছনে একটা করে কত সুন্দর গল্পও আছে, তাই না? ঠিক
গোয়ালন্দ ঘাটে যাবার সময় ওই নৌকাতে যারা যাত্রীরা তারা এই খাবারটা খেত। তো সেখানে ওরা এত কি কোথা থেকে পাবে মাঝি মাল্লারা?
ঠিক। তো আচ্ছা, আর একটা ব্যাপার, এই যে ওপার বাংলার রান্না আর এপার বাংলার রান্না, মানে বাঙাল ঘটির যে ঝগড়াটা হয়, শুরু হয়, সেটা শুরুই হয় কিন্তু রান্না আর খাওয়া দিয়ে।
হ্যাঁ,
তো এই পার্থক্যটা কেন হয়?
আমার মনে হয়
বাঙালরা বলে যে রান্না একটু ঝাল বেশি খায় আর ঘটিটা একটু মিষ্টি বেশি খায়, এটা কেন?
হ্যাঁ, এটা তাই, সত্যি তাই। বাঙালরা আগেকার দিনে তো একদমই রান্নায় মিষ্টি খেত না, আর মাছের ভ্যারাইটি ওদের প্রচুর, কেননা পদ্মা পাড়ে ওরা মাছ আর শাক এই সব দিয়ে ওরা খেত। আর কাজেই সে ভর্তা থেকে ঝাল থেকে নানান রকমের ভাজা, ঝোল, বাঙালদের অনেক রকমের ভ্যারাইটি আছে।
হুম হুম।
আর এপারে যারা থাকতেন তাদের রান্নায় না একটা সফিস্টিকেশন আছে। ব্রিটিশ রাজ, বাবুর্চি, এদের থেকে শেখা এই যে চপ, কাটলেট, এই যে অ্যাংলো ইন্ডিয়ান খাবারগুলো, এটা কিন্তু ডেফিনেটলি একটু, যেমন আমার বাপের বাড়ি বাঙাল, আমার শ্বশুর বাড়ি ঘটি, কৃষ্ণনগরে বাড়ি, কিন্তু আমি সেখানে দেখেছি একটু রান্নার মিষ্টিটা বেশি দেওয়া।
সেই জন্য এই প্রভাবগুলো বেশি রয়েছে।
আর কিন্তু এখন আমি বলবো আবার কৃষ্ণনগরে বাড়ি আমার খুব শাশুড়ি টাশুড়ি রান্নায় মিষ্টি সেরকম না, পরিমাণ যেটা ঠিকঠাক আমাদের লাগে। আমরাও তো এখন, আমরাও কি নিরামিষ তরকারিতে চাই না যে একটু মিষ্টি মিষ্টি হোক। এখন না গ্লোবালাইজড হয়ে গেছে সব কিছু, যেটা সঠিক, যেটা জিভে স্বাদটা ভালো লাগে সেটাই।
হুম, সেটাই।
ব্যালেন্স, নুন মিষ্টির একটা ব্যালেন্স চাই।
ঠিক
শুধু নোনতা হলেও ভালো লাগে না, শুধু মিষ্টিও না। টক ঝাল মিলে সংসার, আর নুন ঝাল মিলে রান্না।
ঠিক। অনেক ধন্যবাদ দিদি আপনাকে, অনেক ধন্যবাদ। অসাধারণ একটা সন্ধে কাটালাম আপনার সঙ্গে। আর মানে এত বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, এত এক্সপার্ট, এত অভিজ্ঞ, যিনি এত বছর ধরে তার সংসার সামলেছেন এবং এত মানুষের রান্নাঘর তিনি সামলেছেন, কারণ তাকে দেখেই অনেক মানুষ রান্না করতে শিখেছেন। তার সঙ্গে আজকের সন্ধ্যেটা ভীষণ ভালো কাটালাম। পরবর্তীতে এমন অনেক পডকাস্ট দেখতে চোখ রাখুন দ্য ওয়ালের পাতায়, কারণ খবর এখন এখানেই।